কাঁঠালের পেটে বাঁধিয়ে বিজয়ী হতে পারবে কি? দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে। দেখি ভাই পারবে কে? খুবই সুন্দরভাবে বল গড়িয়েছিল, দেখা যাবে। খুবই সুন্দর সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। টার্গেট করে বল গড়াবেন, তাহলে এই ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন, দেখা যাবে। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, বোর্ডে বল গড়িয়ে কাঁঠালের পেটে বাঁধাতে পারবে কি? মিস, বাসি হয়ে গেছে। এবারে ঘুরছে কাঁঠাল, আর দেখি গড়াবেন বল, দেখি ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবে কি? একটুর জন্য মিস। ঘুরছে ঘুরন্ত কাঁঠাল, আর এবারে বোর্ডে গড়ছে বল, দেখি বাঁধবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। খুবই মনোযোগ দিয়ে বল ধরে দাঁড়িয়ে আছে, দেখি শেষ পর্যন্ত পারবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। সুন্দর করে মনোযোগ দিয়ে টার্গেট করবেন, তাহলে বল গড়াবেন, দেখি যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। বল গড়িয়ে ঘুরন্ত কাঁঠালে বল বাঁধাতে পারলেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দেখা যাক, একটুর জন্য মিস হয়ে গেছে। ঘুরছে কাঁঠাল, দেখি গড়ছে বল, মিস। দেখা যাবে, দেখা যাবে। ভাইও কিন্তু অনেক মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, তাই তো ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে ভাইও বিজয়ী হয়েছে। আর আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই ভাই জিতেছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার জিতে কেমন লাগছে? ভালো লাগছে। সামনের দিকে চলে যাবেন। কাঁঠালের পেটে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, ঘুরন্ত কাঁঠালের পেটে বল বাঁধিয়ে ভাই বিজয়ী হয়েছে। একটি টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। খুবই মনোযোগ দিয়ে কিন্তু বল ধরে আছে ভাই, দেখি বল গড়িয়ে কাঁঠালের পেটে বাঁধাতে পারবে কে? সাবাস। আসলে এই মনোযোগ দিয়ে খেললেই সবকিছুতেই সফল হওয়া সম্ভব, আবারও প্রমাণ করে দিল আমাদের এই ভাই। খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে বল গড়িয়ে কাঁঠালের পেটে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাই বাড়িতে ভাবি আছে? রান্না করার সময় কি আপনাকে ধরে ধরে মারে, ঝগড়া করে? বলে না তো চোখে ধোয়া লাগে? লাগবে না আর ভাবির চোখে ধোয়া, আর আপনারও কিনতে হবে না গ্যাস সিলিন্ডার, কারণ আপনি পেয়েছেন একটি রাইস কুকার।
মনোযোগ দিয়ে খেললে সবার জন্যই থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। ভাই এক সাইডে চলে যাবেন, দেখা যাবে। কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে এবং ঘুরন্ত কাঁঠালের পেটে বাজিয়ে বিজয়ী হয়েছে। কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি কাকা এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে কাকা প্রেসার কুকার জিতেছে। কাকা প্রেসার কুকার জিতে কেমন লাগছে?